50।
কত দাদা লেবু?
লেবু 2 কিলো নিলে 100 টাকা।
আর 1.5 কিলো?
আর 1.5 কিলো 80 টাকা।
আরে 1.5 কিলো 50 বলছিলে যে।
ও বললে কি হবে? মালটা তো আমার মারা।
মালটা তো আপনার ওই ভাই, তাহলে তুমি ওকে, ভাই তুমি বললে তো 1.5 কিলো 50।
হ্যাঁ, আমি বললাম।
উনি বলে ভুল করেছে।
1 কেজি 30 টাকা হবে?
হ্যাঁ?
1 কেজি 30 টাকা হবে?
লেবু না খেয়ে না, লেবুর এই যে আঁশগুলো সারাবো, ওইগুলো খেয়ে নেবো।
সেটা আমি বুঝবো কি খাবো না খাবো।
হ্যাঁ, তাহলে।
আরে এই ছোট ছোট লেবু?
হ্যাঁ।
কত ছোট ছোট লেবুগুলো।
হ্যাঁ, তোর বাবা বিচির চেয়ে বড়।
এইটা আবার কি কথা, আমার বাবা বিচির চেয়ে বড় লেবু?
হ্যাঁ।
এইটা কথাবার্তা কি বলছেন আপনি?
তোর মতো ছোট বাচ্চাকে দূর নেই।
আমি লেবুগুলো ছোট ছোট সেটাই তো বলছি।
আমি বিক্রি করছি, আমার এই দাম।
তাতে আপনি বললেন কেন তোর বাবার চেয়ে বিচির চেয়ে বড়?
ঠিকই বলেছি। আপনার কথাবার্তা যেরকম, এত ছোট ছোট লেবু কেন?
আমরা কি বলতো খদ্দের, আমি যেমন করে কথা বলতে পারি।
না।
তা আপনি কি বলতো দোকানদার?
আপনার মতো খদ্দের গান মারি আমি 7 বার ধরে যাবো।
এ করে ভাই, এ গায়ে এখন হাত দিয়ে দেবো।